আমি আমার মার ওখানে আইছিলাম, আর ঘরে উঠি সব আমার ওই মেজো মেয়ের কানে ছোট একজন দুল ছিলি, একটা টিভি ছিলি, সব বাইকের লিয়ে গেছে, টাকা ছিলি কয়টা সব চুরি করে নিয়ে গেছে।
তাই।
মনে হলে তো খারাপই লাগে, কোন প্রতি একটা তো ঠিক মতন তো ঘুম পাতে পারিনি সালপেলে। আমার যে তিনটে মেয়ের পেটে ছেলেটা ওই পাঁচটা টাকা চাইলে আমি দিতে পারিনি, স্কুলে খাওয়ার জন্য দিতে পারিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর আপনাদের এখন?
এই তো খবরে।
ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছে।
তুমি কেমন আছো?
ভালো আছি।
স্কুলে গিয়েছিলে আজকে?
হুম।
কোন ক্লাসে জানো পড়ো?
শিশু
আর তুমি
দুধ
কয় রোল তোমার?
সত্যি।
ছত্রিশ। এদেরকে নতুন জামা কাপড় বানায় দিতে পারেন না কয়দিন?
আব্বু মরে যাওয়ার পর থেকেই পারি না দিতে আর।
যেগুলো পড়তেছে এগুলা
এগুলো আগেই সব কিনা ছিল, দিছিল সব এগুলো করতো।
আগে ভালোই চলতো, তাই তো?
হ্যাঁ আগে ভালো ছিল।
মারা যাওয়ার পরে একবার অবস্থা খারাপ হয়ে গেছে।
হুম।
এমনি তা আপনার কি অবস্থা এখন বলেন তো?
এখন অবস্থা একটা সংসারে কাজের লোক না থাকলে, কামাই করার লোক না থাকলে যে অবস্থা হয় আমার এখন সে অবস্থা।
খাবার দাবার কিভাবে চলতেছে
এই চলে টুকটাকে, ও যাই দেয়, এটাই কষ্ট মষ্ট করে চলতেছি।
এখন? আপনি যেন আমাদের থেকে কি চেয়েছিলেন
চলার মতন কোনো একটা পরিবেশ যদি করে দিতেন, ওই ওইটি তো চাইছিলাম যে যে কোনো একটা পরিবেশ করে দিলে।
চলার মতো বলতে?
এখন যেটি করলে ভালো হবে সেটাই আপনারা দেখবেন।
এখন আপনার আপনি বলছিলেন যে একটা গরু বা কয়েকটা ছাগলের কথা, না এটা হলে যেখান থেকে একটা ইনকাম আসলে আপনার খাবারের খরচটা চলবে অন্তত, এটা বলছিলেন তাই না?
হ্যাঁ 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 চলবে। হ্যাঁ ওটা হ্যাঁ।
তো গত ভিডিও আমরা এটা করছিলাম, আপনার কষ্টের কথাগুলো সেখানে শেয়ার করছিলেন।
হুম।
মানে আপনার দুইটা বাচ্চা, এদের বাবা হারিয়েছে গত আট মাস হলো, নয় মাস হলো ওদের বাবা হারিয়েছে।
নয় মাস। হ্যাঁ।
তো সেটা দেখার পর রিয়াদ ভাই উনি এক হাজার টাকা দিয়েছেন। আলিয়া আফরিন পরিবারের পক্ষ থেকে বিশ হাজার টাকা দেওয়া হয়েছে।
হুম
আমেরিকার আটলান্টা থেকে একজন বোন দশ হাজার টাকা দিয়েছেন। এই তিনজন মিলে একত্রিশ হাজার টাকা দিয়েছেন মোট। এটার মধ্যে থেকে একটা ছোট গরু বাছুর হতে পারে। এখন যদি ভাবেন যে আমি গরু বাছুর কিনবো সেটা কিনতে পারেন, অথবা এর মধ্যে থেকে আমি দুই তিনটা ছাগল কিনবো, ধাড়ি ছাগল যে বাচ্চা দিবে অনেকগুলা, সেটাও কিনতে পারেন।
হুম
আপনার জন্য যেটা ভালো হয় আর কি। কিন্তু যদি ক্যাশ টাকা কাছে রেখে দেন তাহলে তো এটা মানে আস্তে আস্তে খেয়ে ফুরায় যাবে, তাই না?
হুম।
তো এটার মধ্যে যেটা ভালো হয় সেটাই আপনারা করবেন। যদি চান যে আমরা নিজ হাতে কিনে দেবো সেটাও আমরা করে দিতে পারবো, আর যদি চান না আপনি নিজেই কিনবেন সেটাও করতে পারবেন। এই যেখানে মোট টাকাটা আছে,
হুম, আল্লাহ তাদের ভালো রাখুক, তারা শরীর স্বাস্থ্য ভালো থাকুক, তারা যে দেশ আমার ছেলে পেলে মানুষ করার জন্য আল্লাহ তারে ভালো করুক, তারে কামাই রোজগারে বরকত দিক, আল্লাহ ভালো রাখুক।
টাকাটা পেয়ে খুশি হয়েছো?
হুম।
হুম।
এটাতে কি হবে বলো তো?
Thank you.
কি কি কিনবেন বলেন তো, গরু না ছাগল?
একটা গরুই কিনবো নি, ছোটো মোটো বাছুর।
সেটা কি আমরা কিনে দিব না আপনি এখানে মানে আপনার লোক দিয়ে কেনাবেন?
আমি আমার যে ভাসুরের দিয়ে কিনবো না।
তো গরু কিনলে ভালো হবে নাকি?
হ্যাঁ ভাই, গরু কিনলে ভালো।
তুমি খুশি হয়েছো কতটা? তো এই ছিল ওনাদের আপডেট। সবাই দোয়া করবেন যেন আমরা যতটুকুই সাহায্য করতে পারলাম এর মাধ্যমে ওনাদের একটু একটু হলেও উন্নতি হয়। সবাই দোয়া রাখবেন এই পরিবারটির জন্য। আসসালামু আলাইকুম।